radhe radhe. সকল ভক্তের শ্রীরাতুল চরণে দণ্ডবত প্রণাম। আজকে আমরা আলোচনা করব একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তির করণীয় কি। শ্রীমদ্ ভাগবতে শ্রী শুকদেব মহারাজ পরীক্ষিত মহারাজকে বলছেন, হে মহারাজ, আপনি আমাকে ম্রিয়মাণ মানুষের কর্তব্য সম্বন্ধে যা জিজ্ঞাসা করেছিলেন তার উত্তরে যোগ মতে কয়েকটি বিষয় বলেছি। কখনো দৈবযোগে জীবদের মধ্যে কেউ কেউ মানুষ জন্ম লাভ করেছে এবং মানুষের মধ্যে যারা বুদ্ধিমান, আবার তাদের মধ্যে যারা আপনার মতো মৃত্যু পথযাত্রী, তাদের হরিকথামৃত শ্রবণ কীর্তন করা একান্ত বিহিত। মৃত্যু পথযাত্রী বলতে কেবল জরা ব্যাধিগ্রস্ত বৃদ্ধকেই বোঝায় না, প্রত্যেকেই আমরা মৃত্যু পথযাত্রী। একটি শিশুও মৃত্যু পথযাত্রী, কারণ যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, যে কোনো বয়সে আমাদের এই দুর্লভ মনুষ্য জীবন নষ্ট হয়ে যাবে। এই জড় জগতে নিষ্ঠুর সত্য কথাটি হলো, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে। সুতরাং আমাদের প্রত্যেকেরই প্রতিনিয়ত পরমেশ্বর ভগবানের মঙ্গলময় শ্রী নাম কীর্তন, ভক্ত ভগবানের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ, ভগবানের অভয় পাদপদ্মের স্মরণ করা, ভগবানের সেবা আরাধনা করা আবশ্যক। কলিহত জীবের উদ্ধারের জন্য কলিযুগ পাবনাবতারী শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, কীর্তনীয় সদা হরি, সদা সর্বদা হরিনাম, hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, এই মহামন্ত্র কীর্তন করতে হবে। পরম ভাগবত পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন মাত্র 7 দিন পরে তার দেহত্যাগ করতে হবে। তিনি ছিলেন সারা পৃথিবীর রাজা। পুত্র জন্মেজয়কে সাম্রাজ্যভার অর্পণ করে রাজ ঐশ্বর্য সম্পূর্ণ পরিত্যাগ করে তিনি মহর্ষি শুকদেবের কাছে ছুটে গিয়েছিলেন মৃত্যুর জন্য যথাযথভাবে প্রস্তুতি নিতে। তিনি তার কাছে অবিরাম 7 দিন ধরে অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেছিলেন এবং যথাসময়ে তক্ষক দংশনে দেহত্যাগ করে পরম তুষ্ট চিত্তে ভগবত ধামে মহাপ্রয়াণ করে নিত্যানন্দময় জীবনে প্রবেশ করেন। কিন্তু আমাদের মতো সাধারণ জীবের মৃত্যুর কোনো ঠিক ঠিকানা নেই। আমরা পরীক্ষিত মহারাজের মতো নিশ্চিতভাবে বলতে পারি না কখন আমাদের এই দেহ ছাড়তে হবে। তাই আমরা মূর্খের মতো ভগবত ভজনা বাদ দিয়ে ছাগলা বুদ্ধিতে এই জগৎ সর্বান্তকরণে ভোগ করবার চেষ্টা করি। মৃত্যুরূপী ঘাতকের দড়িতে বাঁধা ছাগল মুহূর্তের মধ্যে বলি হতে চলেছে, অথচ ছাগলটি বহু ছাগলের মৃত্যুর বীভৎস রূপ দেখেও তার সামনে কচি কচি সবুজ ঘাস খাওয়ার জন্য চেষ্টা করতে থাকে এবং কসাইখানার মধ্যেই ছাগের সঙ্গ করার চেষ্টা করে। সেই রকম আসন্ন মৃত্যুর জন্য মানুষ যদি প্রস্তুত না হয়, ছাল্লা বুদ্ধিতে কেবল এটা খাবো ওটা খাবো, এটা দেখব, ওটা দেখব, কার হাতে মৃত্যুগ্রস্ত মুখে জল খাবো, পুত্র পৌত্রকে দেখব ইত্যাদি চিন্তা করতে থাকে, তবে তার সদ্গতি হয় না। পরীক্ষিত মহারাজের মতো সাধুসঙ্গ, শ্রবণ, কীর্তন, স্মরণ এই সকল ভগবত ভক্তির কোনো কার্যে তখন রুচি থাকা উচিত, যাতে পরবর্তী জন্মে সদ্গতি হয়। Radhe radhe.